হাসনাইন ভাইয়ের একটা চ্যানেল আছে হাসনাইন স্কাই। আপনারা সবাই হাসনাইন ভাইকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। নতুন চ্যানেল খুলেছে আমার ভাই, সো আপনারা সবাই পাশে থাকবেন। চলুন আমরা sembawang পার্কটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ঠিক আছে, এই যে sembawang পার্কটা অনেক প্লান্টেশন, এখানে সবচেয়ে বেশি আপনার নার্সারিতে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে অনেক ধরনের। ঠিক আছে, এটা হলো আপনাদের sembawang পার্কের পুরোটা ড্রয়িং। আপনাদেরকে আমরা ড্রয়িংটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক বড় একটা পার্ক। আপনারা যারা sembawang পার্কে আসবেন এখানে আসবেন, আগে এসে ড্রয়িংটা দেখবেন। তারপরে এই যে দেখেন এখানে কিছু রুলস এবং রেগুলেশন আছে, আপনারা অবশ্যই রুলস এবং রেগুলেশনটা ফলো করবেন। ওকে, সো চলেন আমরা ঘুরে ঘুরে দেখি। আমার এক বন্ধু ফোন দিছে, আমি আগে ফোনটা রিসিভ করব, পরে আবার লাইভে আসবো বন্ধুরা।